হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা কন্টিনিউ দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই করি। আর বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখবে, প্লিজ কেউ স্কিপ করবে না। তো এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর আজকে হচ্ছে শনিবার। তো শনিবার নতুন একটা সকাল, নতুন একটা দিন শুরু করলাম তোমাদের নিয়েই। তো সকালবেলা দেখো আমার বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। বাসি কাজ সকালে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর ঘর ঝাড়ু দেওয়ার পরে আরও টুকিটাকি ছোটোখাটো যে কাজগুলো ছিল, ড্রেসিং টেবিলের ওপর একটু এলোমেলো ছিল, তারপর সাইড টেবিলটার উপর একটু এলোমেলো ছিল, ছোটো রুমটা এলোমেলো ছিল, কারণ গতকালকে মেয়ে খেলাধুলো করে সমস্ত কিছু রেখে দিয়েছিল। তো সেগুলো সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে টিপটপ করে রেখে দিয়ে তারপর রান্না করে আসলাম। আর রান্না করে এসে থালা বাসনটা আগেই মেজে নিলাম, সেটাই তো তোমরা দেখতে পেলে। থালা বাসনগুলো মেজে আর এদিকে দেখো তারপর চুলাটা পরিষ্কার করতে বসে পড়েছি। বসে পড়ে নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি। যাই হোক, দেখো চুলাটা সুন্দর করে পরিষ্কার করে মুছে তারপর যাব হচ্ছে অন্য কাজে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর প্লিজ কেউ স্কিপ করবে না। তোমরা যদি একটু একটু করে আমাকে সাপোর্ট করো তাহলে আমি কিছু একটা করতে পারবো, মানে সামনের দিকে আগাতে পারবো, কিন্তু তোমাদের সাপোর্ট ছাড়া সেটা কোনোভাবেই সম্ভব না। তো অনুরোধ রইলো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, তো এটাই তোমাদের কাছ থেকে আমি আশা করছি। আর সামনের দিকে আগানোর জন্য তোমাদের সাপোর্টটা ভীষণ ভীষণ দরকার, সেটা তোমরাও জানো আমিও জানি। তো তার জন্য করে তোমাদের কাছে মানে অনুরোধ রইলো আমার, তোমরা একটু সাপোর্ট করো, একটু একটু করে সবাই মিলে করলে তাহলে দেখা যাচ্ছে কিছু একটা হবে আর কি, তাছাড়া কোনোভাবেই সম্ভব না। তো বন্ধুরা দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি, এসে এখন টেবিলটার উপর রেখে দেব, জলটা ঝরে যাবে, তারপর মিক্সচারটার উপর রেখে দেব। তো এদিকে দেখো ফ্রেশ হয়ে তারপর আবার রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে এসে মেয়ের জন্য ছুপ ছুপ মানে <laughs> একটু জল জল করে নুডলসটা বানিয়ে নিলাম, কারণ এটা ইদানিং ও একটু খেতে বেশি পছন্দ করছে, তো ওকে দিয়ে দিলাম। আর আমি খেয়েছি হচ্ছে ভাত, ভাত আর আলু সেদ্ধ করেছি, মানে করেছি বলতে ছিল সেটাই খেয়েছি। আর মেয়েকে আর ভাতটা দিলাম না, ওই নুডলসটাই খেয়ে নিল। তো খাওয়া দাওয়ার পর দেখলাম বাইরে বেশ ভালো রোদ বেরিয়েছে। আর আমার বর কালকে মানে গতকালকে আর কি রাতে মরিচ নিয়ে এসেছিলো অনেকটা পরিমাণে। তো এই মরিচগুলো যদি একটু রোদে না দিয়ে রাখি তাহলে মরিচটা মানে যেহেতু বর্ষাকাল মানে উপর থেকে একদম সাদা সাদা হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। তো তার জন্য করে ভাবলাম একটু রোদে দিয়ে আসি ছাদে। আর আমার বারান্দাতে তো দেওয়ার মতো কোনো জায়গাই নেই, কারণ কি বারান্দা এমনিতেই ছোট, আর সেরকম কোনো সিস্টেম নেই যে দিতে পারবো। কিন্তু ছোট ছোট পাতিলে যদি প্লেটে করে দেওয়া যেত তাহলে হয়তো বা বারান্দায় দিতে পারতাম বাইরের সাইড থেকে। তো ওই রিক্স আর নিলাম না, ভাবলাম একদম সোজা ছাদ, একদম ছাদেই দিয়ে আসি, তাহলে হয়তো বা খুব ভালো হবে আর রোদটাও ভালো মতো পাবে। আর বারান্দাটা না এক সাইডে সকাল থেকে দুপুর পর্যন্ত দশ বারোটা পর্যন্ত রোদটা বারান্দাতে পায়, কিন্তু তারপরে আর রোদ বারান্দায় পায় না। তো তার জন্য করে ছাদেই দেওয়াই ভালো, তাই না বলো? আর এদিকে দেখো বাইরে এত সুন্দর রোদ, কি বলবো তোমাদের, ঝাক্কাস রোদ, একদম পরিবেশটা বেশ ভালো লাগছিল, একদম মিষ্টি একটা পরিবেশ। আর জানো তো ছাদে আসলে এত ভালো লাগে কি বলবো তোমাদের, কারণ কি বাসায় এক জানলা থেকে এক সাইড দেখি, আরেক জানলা থেকে আরেক সাইড দেখি, কিন্তু ছাদে আসলে পরে পুরো আকাশটা দেখি, মানে খোলা আকাশটাই দেখতে পাই, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এদিকে দেখো আমি দুটো গাছ লাগিয়েছিলাম, যেটা তোমাদের দেখিয়েছিলাম। তো এই দুটো গাছ একটু বড় হচ্ছে আস্তে আস্তে, বেশ ভালোর দিকে যাচ্ছে, তো বেশ ভালো লাগছে। আর এদিকে আমাদের পাশে যে গোডাউনটা কাজ করছে আর কি, রঙের কাজটা করছে, তো সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো এখানে দেখো আমি রোদে মরিচটা আর সর্ষেটা দিয়ে গেলাম, আর বাসায় গিয়ে দেখি বর উঠে স্নান করে নিয়েছে, তো বরের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর আজকে রান্না হয়েছে পেঁপে ভর্তা করেছি আর উচ্ছে আলু দিয়ে একটা তরকারি করেছি। তো এই হচ্ছে দুপুরে খাবার।
তো বন্ধুরা ওদিকে বরকে খেতে দিয়ে আসলাম, আর এদিকে দেখো ঘরের কাজে লেগে পড়েছি। আবার ঘরটা ঝাড়ু দিয়ে রেখেছিলাম আগেই, কিন্তু ঘরটা মোছা হয়নি। তো এখন ঠাকুর ঘরটা ফার্স্টে ঠাকুর ঘরে আলাদা করে একটা ন্যাকড়া রাখা হয়, ওটা দিয়ে ঠাকুর ঘরটাই পরিষ্কার করা হয়। তো ঘরটা পরিষ্কার করে রেখে তারপর দেখো এদিকে বাকি রুমগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ কী পরিমাণ বাতাস হচ্ছে, রুমের বিছানার সাথে সব উড়ে পুড়ে যাচ্ছে, শুধু একটা সাইডে জানলা খোলা তাতেই এই অবস্থা, আর বাকি জানলা দরজা দুটোই বন্ধ আছে। তো তারপরও সুন্দর বাতাস, তো বেশ ভালো লাগে জানো তো। আমাদের রুমে না বেশি একটা ফ্যান ছাড়তে হয় না, এত বাতাস হয়। তো এক সাইডটা দুই সাইডই খোলা, রুমের দুইটা সাইডই খোলা, তার জন্য করে এতটা সুন্দর বাতাস আমরা পাই।
আর এখানে বেসিনটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ কি বেসিনটা একটু ময়লা হয়েছিল আর আয়নার সামনেটা অনেকটা অগোছালো হয়েছিল, কারণ এখানে অনেক বাড়তি জিনিস ছিল যেগুলো আমাদের একদমই দরকার নেই। কিন্তু আজকে সমস্তটা বাতিল করে দিলাম, যেগুলো দরকার সেটাই রাখলাম আর যেগুলো দরকার না সেটা বাতিল করে দিলাম। তো দেখো এখন কতটা পরিষ্কার লাগছে, খোলামেলা লাগছে, তাই না বলো? আর এইখানটায় দেখো আমার বর রেডি হচ্ছে, ওর এখন ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে।
ও স্কুলে যেতে ভালো লাগতেছে না।
হুম কি
স্কুলে যেতে ভালো লাগতেছে না।
আজকে যাওয়া লাগবে না।
সাতটা পিছন থেকে ইডলি
ইডলি না ইডলি, ইডলি দোসা ওগুলো খায়।
ইডলি
তুমি ওগুলো বের করো না।
দোসা হলো চিংগাম মতো জিঙ্গাম খায়, ধোসা ধোসা আলু পালু ডাল ও দি ধোসা ধোসা মানে ধোসা।
স্কুলের ছাত্র ছাত্রছাত্রীর মতো দোসা। তো বন্ধুরা স্নান করে বেরোতে না বেরোতে দেখি চারিদিকে মানে মেঘ করে বাতাস ছেড়ে দিছে। তো তাড়াতাড়ি করে দৌড়ে এসে দেখি আমার সব সরিষা মরিচ ছাদের উপর গড়াগড়ি খাচ্ছে। সেটাই টুকাই টুকাই উঠালাম। মরিচগুলো তো সব উঠাতে পেরেছি, কিন্তু সরিষাগুলো আর সব পারিনি। যতগুলো পেরেছি তুলেছি।
সরিষাগুলো তো দেখো বন্ধুরা, সরিষাগুলো তো অনেক ছোট তো, তাই উঠাইতে পারে না।
আর এখানে যে আমার মেয়ে দেখো, হুম সব উঠাতে পারিনি, কিছুটা পড়েছিল, ওটা আবার তুলে তুলে সব গাছের গোড়ায় দিয়ে দিচ্ছে। আর এদিকে কি যেন বলো ওটাকে, পাপোশ, পাপোশটা এখন ওই দোলনার উপর রেখে যাবো। তো চলো কি আর বলবো তোমাদের, পুরো স্নান করে দেখো মাথায় সিঁদুরও পড়তে পারিনি, তাড়াতাড়ি করে দৌড়ে এসেছি। তো যাই হোক চারিপাশে মানে যে মেঘ করেছে বৃষ্টি হবে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে কিন্তু, আহ পড়ে যাচ্ছিলো। তো চলো কি আর বলি তোমাদের। এই দেখো মরিচগুলো এখানটায় করে কুলায় নিয়ে নিয়েছি, আর কতগুলো সরিষা পড়ে গেছে, কিছু করার নাই, এগুলো এত ছোট দানা তোলা সম্ভব না। তো চলো বাসায় যাই, তারপর পূজাটাও দিতে পারিনি। এই দেখো এদিকে বৃষ্টি পড়ছে, কুয়াশার মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। চলো বৃষ্টিতে মানে মোবাইলও ভিজে যাবে মনে হচ্ছে, বেশি সময় দাঁড়ানো যাবে না, মেঘ করেছে, প্রচুর বৃষ্টি হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সময় হচ্ছে পাঁচটা বারো। তো একটু মানে মাথা ব্যথা করছিল, তার জন্য এখানে একটু চায়ের জল বসিয়েছি। আর এতটা সময় উপরে ছিলাম, কয়েকজনের লুডো খেলছিলাম। তো ঘরে আসলাম, ঘরে এসে একটু চায়ের জল বসালাম। তো চাটা খেয়ে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে তারপর যাবো একটু ছাদে ঘোরাঘুরি করবো। আর তখন দেখেছিলাম তোমাদের বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিটা পাঁচ ছয় মিনিটের মতো হলো, উহ হাতে লাগলো, পাঁচ ছয় মিনিটের মতো হলো, তারপর আবার ব্যাস বন্ধ হয়ে গেল। তো তারপর থেকে আবার সেই যথারীতি আগের মতো রোদ। তো তার জন্য করে এখন একটু ছাদে যাব, ঘুরে ফিরে আসি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হবে কিছুক্ষণ বাদে, কখন দেখা হবে জানি না, তো পরে দেখা হবে তোমাদের সাথে। তো চলো টাটা। তো বন্ধুরা চা খাওয়ার পরে তারপর চলে গিয়েছিলাম ছাদে। ছাদে বেশ কিছুটা সময় কাটালাম, তো সবাই মিলে গল্প করলাম, আড্ডা হলো, তো বেশ ভালোই লাগলো, বিকালটা বেশ ভালো কাটলো। তো তারপরে করে বাসায় আসলাম। তো বাসায় এসে এখন বিকালবেলা ঘর ঝাড়ু দিলাম, ঘর ঝাড়ু দিয়ে ঠাকুরের থালা বাসন পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এখন সন্ধ্যাটা দিয়ে নেবো। তো তার আগে গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ কি সকাল হলে পরে না এত রোদের তাপ হয়, আর আমি তো ওই সকাল ছটা বাজে উঠি না, ওই আর উঠতে উঠতে আটটা নটা বেজে যায়। তো সকালবেলা উঠে দেখি গাছের গোড়া আবার শুকিয়ে যায়, তো তার জন্য করে রাত্রেবেলা করে একটু জল দিয়ে রাখলাম যাতে গাছটা বেশ ভালো থাকে। আর এটা হচ্ছে আমার বর যখন এসেছিলো তখন বাজে কটা, দশটা মতো বাজে আর কি, তখনকার ভিডিও।
তো আসার সময় বাজার নিয়ে এসেছে, বাজার বলতে পুঁই শাক এনেছে আর এনেছে পেঁয়াজ, আর সাথে মেয়ের জন্য একটা চিপস আনলো। আর বাজারে সবজির এত দাম কি বলবো তোমাদের, আগুন ছোঁয়া দাম। তো তারপরে তো খেতে হবে, যতটুকু আনা দরকার ঠিক ততটুকুই আনা হচ্ছে। আর একদিকে হচ্ছে মাসের শেষ, আবার অন্যদিকে অন্য অন্য ঝামেলা চলছে, অনেক সমস্যা চলছে দেশে। তো যাই হোক, সব কিছু মিলে একটা খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে। তো এদিকে দেখো ওই সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখলাম, কিছুটা কালকে রান্না করবো আর কিছুটা ফ্রিজে তুলে রাখবো, সেটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আশা করি ভালো লাগলো। Tata, bye bye.